করেছেন টেন্টেড কে সেটা নির্ধারণ করবে সিবিআই। আচ্ছা, তাহলে সিবিআই কি, তাহলে আবারও একটা প্রশ্ন এলো, তাহলে আমরা যে সত্যি সত্যি আমাদেরকে যে বলির পাঁঠা করা হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ সহ জোর করে যুপকষ্টে দিয়ে বলি দেওয়া হয়েছে, আবার একবার প্রমাণিত হলো। কারণ উনি যিনি এই কেসে জাজমেন্ট দিয়েছেন তিনি নিজেই বলছেন সিবিআই লিস্টে যারা আছে তারাই টেন্টেড। আবার একবার ক্লিয়ার করলেন, প্রত্যেকটা দিন ক্লিয়ার হচ্ছে একটা করে কথা। সিবিআই লিস্টে যাদের নাম আছে তারা যদি টেন্টেড হয়, তাহলে তুমি কোন বলে এতদিন পর্যন্ত এত বড় একটা বিশ্বাসঘাতকতার কাজ করলে, কার নির্দেশে করলে? তার মানে কি আমরা সাফার করলাম, আমরা সাফার করলাম, আবার একবার প্রমাণিত হলো। মাঝখানে উত্তরপ্রদেশের কেস হলো, ঝাড়খণ্ডের কেস হলো, আমি দেখছিলাম
যে কিছু কিছু বিজ্ঞ
এটা বলছেন যে ঝাড়খণ্ডের কেস আলাদা, উত্তরপ্রদেশের আর কেস আলাদা। আপনারা আমাদের এসএলপি গুলো খুঁজে দেখবেন, এরকম ভারতবর্ষের ভুরি ভুরি কেসের উদাহরণ আমরা আগেই দিয়ে রেখেছি। যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না, আজকের বিষয় সেটা নয়। আজকে সুপ্রিম কোর্টেও যে কেসটা হলো, উনি পরিষ্কার আজকে আগের মতোই উনি বলে দিয়েছেন যে আমি আগে যতক্ষণ না রেজাল্ট বেরোবে ততক্ষণ আমি কোনো কথা শুনবো না। মানে মূল ব্যাপার হচ্ছে বিচারকরা আমার আপনার ট্যাক্সের টাকা নেবে এবং তাদের ইগো স্যাটিসফ্যাকশন করবে, আমাদের টাকা থেকে, আমাদেরই টাকা নেবে, আমাদেরই ট্যাক্সের টাকা থেকে তারা ইয়ে করবে এবং ইগো স্যাটিসফ্যাকশনটা মানে করবে, তার ইগো স্যাটিসফ্যাকশন করবে। তাই আপনি নিরপরাধ সেটা প্রমাণিত হয়ে গিয়েছে, আমি সেটা স্বীকারও করে নিলাম, আমি সেটা কমেন্টও করলাম, আজকেও কমেন্ট করলাম, তারপরেও আমি তোমাকে ধ্বংস করবো, এটা হচ্ছে আমার নীতি। এটা প্রমাণিত হলো আজকে সুপ্রিম কোর্ট। আজকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিনটে কেস যা যা ঘটলো মোটামুটি ভাবে বললাম, আশা করছি আর কোনো কনফিউশন নেই। বা এই যে আতঙ্কে অনেক রকম, অনেকে অনেক শঙ্কিত, অনেক কারণ আমরা তো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। 5 বছর 6 বছর পরে আমরা নিরপরাধ হওয়ার সত্ত্বেও আমাদেরকে তো ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তা এই ঘর পোড়ো গরু হিসাবে সিঁদুরে মেঘ আমাদেরকে বারবার আতঙ্কিত করছে। তাই যখন এই 10 নম্বরের একটা জায়গা, এক্সপিরিয়েন্স নাম্বার, যেটা আমার অর্জিত নাম্বার, যেটা আমি এতদিন ধরে কাজ করেছি, তো সেই জায়গাটাতে আবার নতুন করে একটা চক্রান্ত, একটা নতুন করে জল ঘোলা করার চেষ্টা চলছে, সেটা নিয়েও আমরা খুব অত্যন্ত সজাগ এবং যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে যা যা করার দরকার আমরা করব। কারণ আমার প্রাপ্য সিট, আমার প্রাপ্য চাকরি 5 বছরে সেটা ছাড়বো না। আরো কিছু প্রসঙ্গ, আরো প্রশ্ন এসছে।